সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, আজ ইতিমধ্যেই modi sarkar পশ্চিমবঙ্গের একটি রাজ্য কোচবিহার, সেই কোচবিহারে সভা করছেন। তো তার সরাসরি ভাষণ আমরা এই ভিডিওটিতে সরাসরি লাইভ দেখে নেব, একদম সরাসরি সম্প্রচার। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং তিনি ভারতবর্ষের উদ্দেশ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে এবং মমতা ব্যানার্জির বিরুদ্ধে কী বড় ঘোষণা করেছেন আজকে আমরা এই ভিডিওটিতে জেনে যাব। তো অবশ্যই ভিডিওটি আপনারা দেরি না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো আসুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। প্রথমেই তিনি বলেন, বাচ্চার মতো আচরণ করে নির্বাচন জেতা যায় না, কোচবিহারে বলেন মোদি। হ্যাঁ বন্ধুরা, এখানে তীব্র কটাক্ষ করে কিন্তু মোদি বলেন তৃণমূলের, যেখানে বলেছে 2019-এর লোকসভা ভোটে এবার পাখির চোখ বাংলা। এর আগে 3 এপ্রিল পশ্চিমবঙ্গে জোড়া সভা করে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর আবার কাজ লোকসভা নির্বাচনের প্রথম দফা ভোট গ্রহণের মাথায় কোচবিহার রাসমেলা ময়দানে জনসভা করছেন প্রধানমন্ত্রী। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তিনি চলে এসেছেন এবং তিনি এখানে নিজস্ব কি বলেছেন দেখুন। 2019-এর লোকসভা ভোটের আগে পাখির চোখে বাংলা, এর আগে 3 এপ্রিল পশ্চিমবঙ্গের জোড়া সভা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এটাই কিন্তু তিনি বলেছেন। এবং কোচবিহারের রাসমেলা ময়দানে কিন্তু তিনি ভাষণ দিচ্ছেন, যেখানে তিনি বলেন, দেখুন সরাসরি আমরা ডিটেলস জেনে নেব। বিজেপিকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ছাদের ওপরে মানুষ দাঁড়িয়ে এই জনসমুদ্র দেখতে পারছেন দিদি, আপনারা যে যেখানে ভোট দেবেন সেটা সরকারি মোদির খাতে যাবে। যেখানে আরও বলেন, মজবুত সরকার যত জন্য মোদির হাত শক্ত করতে হবে, দেশের মজবুতির জন্য মজবুত সরকার চাই। যতদিন গুন্ডা তোলাবাজির মাথায় ওপর দিদির হাত থাকবে ততদিন বাংলার উন্নতি হবে না। মানব পাচার নিয়ে এখানে কঠোর আইন এনেছে কেন্দ্র, বিজেপি ক্ষমতা এলে পশ্চিমবঙ্গে তা যথাযথ প্রয়োগ সুনিশ্চিত করা হবে। সারদা নারদা রোজ ভ্যালি সব টাকা লুটছে, এক এক টাকার হিসাব নেবে এই চৌকিদার। রোজ বললে মানুষ ফুলের কথা মনে করে, কিন্তু এখানে রোজ মানে কাটা। এখানে নারদমুনি ত্রিভুবন পরিচিত, বাংলার তার পরিচিত কেলেঙ্কারিতে। মা সারদাকে সারা দেশে পূজা করে, কিন্তু দিদি বাংলার সারদা কেলেঙ্কারি দিয়েছেন। কেন সপ্তম বেতন কমিশনের সুপারিশ লাগু হচ্ছে না? বাংলায় কেন যুবকদের চাকরি হচ্ছে না? পশ্চিমবঙ্গের স্পিড ব্রেকার দিদি রাতের ঘুমোতে পারছেন না। দিদিকে সবক শেখানোর জন্য পশ্চিমবাংলায় কমল এখানে ফুটবে, যত বেশি পদ্ম ফুটবে ততই জবাব পাবে। দিদির জন্য এ রাজ্যের কৃষকরা কেন্দ্রীয় সরকারের উন্নয়ন প্রকল্প থেকে বঞ্চিত, মানুষের ভরসা তো স্পিড ব্রেকার লাগিয়ে দিচ্ছেন দিদি। পশ্চিমবাংলায় পিসি ভাইপোর জুটি দুর্নীতি তোলাবাজি গুন্ডামি করছে, সবার ভরসা ভেঙে দিয়েছেন দিদি। এটা ভারতের অপমান, শহীদদের অপমান। দিদি এমন মানুষের সহযোগিতা করেছেন যারা ভারতের দুজন প্রধানমন্ত্রী চান। দিদি ভয় পেয়েছেন, নির্বাচন কমিশনের ওপর রাগ দেখাচ্ছেন দিদি, এটাই তার প্রমাণ। এর আগে সরকার সেনাকর্তাদের পরামর্শের পরও আতঙ্কবাদীদের বিরুদ্ধে বদলা নেয়নি, শুধু জওয়ান শহীদ হয়ে গিয়েছে, কিন্তু তাতে কারো কারো অসুবিধা হচ্ছে। নতুন ভারতের আতঙ্কবাদীদের সঙ্গে লড়াই করার ক্ষমতা রাখে, সাহস রাখে। আতঙ্কবাদীদের ঘরে ঢুকে সন্ত্রাসবাদীদের খতম, অসম্ভবকে সম্ভব করেছে কেন্দ্রীয় সরকার। কোচবিহারের উন্নয়নে 100 কোটি মঞ্জুর করেছে। অসম্ভব আজ সম্ভব, এটাই নতুন ভারত। এখানে স্পিড ব্রেকার দিদি আছেন, দিদি ও তার সঙ্গীরা তাই করেছেন, নাটক করেছেন দিদি। ছোট বাচ্চার মতো আচরণ করে নির্বাচন জেতা যায় না। রাজবংশী সম্প্রদায় ও তাদের গৌরবান্বিত ইতিহাসকে আমার প্রণাম। কোচবিহার ও উত্তর বাংলার সব ভাই বোনদের আমার শুভেচ্ছা। বিশাল জনসমুদ্রকে আমার প্রণাম। সবার জনসমুদ্র এখানে দিদির পরাজয়ের প্রতীক। ভারত মাতা কি জয় বক্তব্য শুরু করলেন প্রধানমন্ত্রী। তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে এখানে তীব্র ভাষণে তৃণমূল কংগ্রেস অর্থাৎ modi sarkar দিদিকে তীব্র কটাক্ষ করে কিন্তু এখানে ভাষণ দিয়েছেন। তো আমার উদ্দেশ্য ছিল শুধুমাত্র আপডেটটি আপনাদের কাছে সম্প্রসারিত করা বা আপনাদের কাছে নিয়ে আসা। আপডেটটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। যারা নতুন রয়েছেন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবে জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।